হাই বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি। তো এখন যাচ্ছি আসানসোল। অনেকদিন পর যাচ্ছি, প্রায় 1-2 মাস পর। অনেকদিন যাওয়া হয়নি আসানসোল, তো যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই যে রাস্তায় যাচ্ছি, এখন দোকানে চলে এসেছি। আর এখানে অল্প দাঁড়াবো, দোকানতে কাজ আছে। এই যে মন্দির এসেছিলাম এখানে, ভানুরা মা কালী, তো এখানে পুজো দিলাম। তো এবার যাবো আসানসোল। সেখানে
এটা কি বটে বলো তো?
মন্দির থেকে বার হচ্ছে,
আমার রাস্তা আছে, রাস্তাটা তাকান দেখ, আমার পেছন দিকে
এখানে পুরো বৃষ্টি হচ্ছে,
আমি পুরো ভিজছি।
থাকবে।
বাইরে বৃষ্টি পড়ছে। আমরা জিও মার্ট চলে এসেছি। আসানসোল বাজার যাওয়া হলো না। আজ মা নামছে এখানটায়, পুরো জিনিস কিনছে এখান থেকে। কি নিবে? আমুল প্যাকেট দিবা না প্যাকেট? এই ডিবাটা নেবো,
ডিবার থেকে এমনিতে বেশি থাকে আমুল প্যাকেটে,
তাহলে এটা নাও।
মানে ওজন 500 গ্রাম, কিন্তু ওই ডিবাটা নিয়ে 500 গ্রাম।
এখানে চাল নেওয়া হচ্ছে, খুব সুন্দর চালটা।
390 টাকা কেজি।
এখান থেকে পোস্ত নিচ্ছি। বাবারে দাম দেখো, 250 টাকা।
এইটা দিলাম স্টোন চকলেট।
ওটা বেশি দিও না, ওটা চিবাতে পারবে না।
না এটা ই হবে না, কিছু হবে না।
এই জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে একটা গাড়িতে আলাদা করে চেপে এলো।
দেখো আমি কি কিনলাম জিও মার্টে, এই যে।
কি কিনলে? এটা কিনেছো নাকি নীল? তোমাকে কিনলো?
হ্যাঁ হ্যাঁ, এটা কম দামি মাল, 500 টাকা
কত দাম নিল? কত দাম নিল? না, এখানে জিনিসগুলো ভরা হচ্ছে আর বৃষ্টিটা কমেছে এখন। খুব সুন্দর ওয়েদার। আমি তো আজকে ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি পড়ছে বলে ওয়েদারটা ভালো। যা সারাদিন ছিল বাবারই গরম।
নেবো তুমি চারটা?
এখানে অনেক ধরনের ফুল রয়েছে, যে পদ্ম ফুল নেবো, কালকে ধর্মরাজের পুজো আছে।
চারটা চারটা, হ্যাঁ।
এই যে আমি একটা ফুল নিয়েছি এখানে, সেটা হচ্ছে অনেক দাম ফুলের, ওই জন্য একটাই নিলাম, 15 টাকা দাম নিল রজনীগন্ধা।
না জামা নাই,
এই যে
জানা নাই।
10 টাকা কেন বরাবর ভরতে হবে, তুমি নিজে দিয়ে দিয়েছো।
তো এই যে বেড কভার নিয়েছে বাবু, ভালো ওঠে, দেখতে ভালো লাগছে না। জামা নিচ্ছি নীলের জন্য, দেখো।
দেখি দেখি বেটু, কিষণ বড়, কিষণ বড়, ঠিক আছে, এই সাইজ এটা পরে আছে।
হুম
এই কালারটা দেখো, হ্যাঁ দাঁড়াও,
হুম, এটা ভালো লাগছে না? এই যে হোটেল চলে এসেছি, হোটেলে এসে নীলকে খাবার খাওয়ালাম, এবার আমরা খাবো। তো মোহন থেকে ডাইরেক্ট হোটেল এসেছি, খাওয়া হয়ে গেছে। মা খাচ্ছে আর বাবা এখনো খায়নি। আজকে মা চিকেন খাবে না, ওই জন্য ডিম ভাত খাচ্ছে, ওই জন্য আগে বললাম খেয়ে নাও। এই যে নীল, নীলের জামাটা ভিজে গেছে, জামা আছে। আমাদের খাবার চলে এসেছে, তো নীল জল খাচ্ছে এখানে।
তো বাইরে গেছিলাম কালকে, তার এসে পরে ভিডিও করা হয়নি। তো আজকে আমাদের এখানে চুরুলিয়ায় মেলা স্টার্ট। এই যে নীল দেখো সেজে গেছে, এসো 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 এসো, দেখাও সবাইকে। আর মেলায় যে কি খাবে বলো তো? আগেরবারে কি খেয়েছিলে? আগেরবারে কি খেয়েছিলে বল দাও তো। একবার কথা বলো, বলো হাই বন্ধুরা, বলো, বল মেলায় যাচ্ছি। উল্টো কথা বলে না, দেখছো খুব পাইয়ে হয়ে গেছে, পাক্কা হয়ে গেছে এখন। আর এই যে মেলা চলে এসেছি।
হ্যাঁ, ফাইনালি।
তো এই দিনটার জন্য ওয়েট করে থাকি। আজকে আমার বার্থডেও, মানে আজকে বার্থডে সেলিব্রেট সেরকম হয়নি, জাস্ট হালকা করে হয়েছে। তো মেলা এসেছি।
স্টপ করে তো লাইট আবার ফ্ল্যাশ জ্বলে যাচ্ছে।
আর এই যে আমাদের নীল, আজ ফাঁকা আছে যেহেতু প্রথম দিন, কাল থেকে প্রচুর ভিড় হয়ে যাবে। এই পুরো এখানটা, হ্যাঁ এই যে ঘুরছি মেলাতে এসে প্রথমে খাওয়া শুরু, চাট।
চাট।
হ্যাঁ চাট বাবু, চলো খেয়ে নি। তো এখান থেকে ক্লিপ নিচ্ছি, এই যে এইগুলো নিলাম।
ইয়ারেতে বড় যদি সাইড নিবে তুই
হ্যাঁ হলুদ কালার, তাহলে হলুদ কালারের দিয়ে দাও। হ্যাঁ বাটি হলুদ কালারের দাও,
বলছি।
তাহলে লোকজন এলে। হ্যাঁ
চা ফা দিলে ভালো লাগবে।
মিষ্টি জল এগুলো এখন চলছে। আমি বাটি নিলাম, এই যে প্রথমে লালটা নিয়েছিলাম, তারপর নিলাম না, যে হলুদগুলো নিলাম।
20 টাকা। দুটা চেন যারা নেবেন 10টা টিকিট 40 টাকা। দুটা চেন পরপর নাম্বার থাকবে। চলছে আর মাত্র 3টে চেন রয়ে গেছে। হাতে টিকিট 40।
গাড়ি কাটলাম, কিছুই পেলাম না। এখন খাবার খেতে এসেছি, তো খেয়ে নিই খাবার। ছোলা বাটারা
আর নীলের বোতলটা নিলে?
খাচ্ছি, ছোলা বাটারা খেতে ভালো লাগে। ছোলা বাটারা খাচ্ছি, খাও। কেমন মেলা ঘুরছো বলো? এই যে আমাদের খাবার চলে এসেছে, খাচ্ছি এখন। এটা হচ্ছে খাবার চলে এসেছে, খাচ্ছি।
এই যে নীল এখানে ঘুরছে, গাড়ি নিয়েছে, এখানে হরেক মাল 20 টাকায় কিছু নেবে, ওই জন্য বাবার কাছে বায়না করছে। এই যে
খেলা এমন,
খেলনা, এখানে নীল খেলনা পাতি কিনছে।
নিজের ভাগ্যকে যাচাই করুন, এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
আর নয় দেরি, আসুন তাড়াতাড়ি।